হ্যাঁ বেলালদা, দল আজকের মানে অসম্ভব ভালো খেলেছে, বেশ কিছু ক্রিম ফুটবলার ছিল না, তারপরেও দল যেরকম শক্তিশালী ইস্টবেঙ্গলের বিরুদ্ধে লড়লো, তারা তিন পয়েন্ট পাওয়া থেকে আটকে দিল, কি বলবে এই বিষয়ে?
দেখো, তিন পয়েন্ট আমরা পেয়ে যেতাম, আমাদের গোলকিপার যেটা বেরিয়ে যায়, যেটা বললাম না, ছেলেরা এক্সপিরিয়েন্স কম আছে বলে যে অবস্থা প্রথম থেকে, যেটা ডেভেলপমেন্ট লিগের প্লেয়ার, প্রত্যেকটা প্লেয়ার আমার ছটা সাতটা প্লেয়ার যারা না থেকেও আজকে ইস্টবেঙ্গল যেটা দেখা গেছে প্রত্যেকটা ম্যাচ ডোমিনেট করে সবাইকে জিতেছে। আজকে আমরা ডোমিনেট করেছি পুরো ম্যাচটা। আমি ছেলেদের একটাই কথা বলেছিলাম, ইস্টবেঙ্গল যেহেতু চ্যাম্পিয়নশিপে আছে, চ্যাম্পিয়ন হতে পারে, কিন্তু আজকে যদি ম্যাচ আমরা জিতি তাহলে আজকে আমরা চ্যাম্পিয়ন। এটাই Bangla football, Kolkata football, Kolkata public সেটাই মনে করে। যদি একটা চ্যাম্পিয়ন টিমকে হারিয়ে দিলে সে টিমটা কেন ধারাবাহিক ইস্টবেঙ্গল জিতে এসছে, আজকে যদি হারতো তাহলে মানে আমরা চ্যাম্পিয়ন। আমি ছেলেদেরকে বলেছিলাম, তারা কিন্তু কোচও সে কথাটা বলেছে। আজকে তারা ভীষণ লড়াই লড়ে, তোমরা দেখেছো প্রত্যেকটা ছেলে লড়েছে। আজকে লাস্ট পর্যন্ত শিবা, রাজিবুল সবাইকে আমাদের নাম, লেফট ব্যাক আমরা প্লেয়ার নেই, আমার লেফট ব্যাক আমরা নামিয়ে দিলাম কাকে, ইসরাফিল, ওর ফ্র্যাকচার ছিল নাকের মধ্যে। যাক যেই হোক, আমার রবিনসন গোল পেয়েছে, এটা খুব ভালো লেগেছে। রবিনসন জাস্ট পুরো সিজনে খেলেছে, গোল পায়নি। ও সিনিয়র টিমে আন্ডার টোয়েন্টি থ্রি কোটাতে আছে, সিনিয়র টিমে আইএসএল টিমে ড্রেসও করে। আজকে ওর কনফিডেন্স বাড়বে, আজকে গোল করে ম্যান অফ the match হয়েছে। আর গোটা টিমকে আমি বলবো খুবই ভালো খেলেছে। আগামী দুটো ম্যাচ আছে আমার, সূচি সংঘ আর ডায়মন্ড হারবার, সে আমাদের সুপার সিক্সের দুটো ম্যাচ। আমরা লাস্ট ম্যাচ যেটা তুমি দেখবে, যেটা আমরা সিলি মিস্টেকের জন্য ওটা বিল্ড আপ খেলার জন্য দীনেশ যেটা এই দিল কাস্টামে দিন, আমরা দু গোলে যেটা হেরে গেলাম, আমরা বলেছি দুটো দু গোলে আমরা আমরা ভবানীপুরকে হারিয়েছি। তো আমার টিম যথেষ্ট ভালো, ছেলেরা লড়াই লড়ছে, ইয়ং ছেলেরা। আগামী দিন যেটা আমাদের পরিকল্পনা, এই টিমটাকে চার বছর পর্যন্ত সবার ফোর ইয়ার সবার কন্ট্রাক্ট আছে, তো দেখা যাবে এক দু বছরে আমি অনেক প্লেয়ার আইএসএল আমি সাপ্লাই পাবো এখান থেকে। আর আর এফ এস ডিএল যেটা খেলা শুরু হবে, ওর মধ্যে আমি একটা ভালো ফল করবো।
Thank you Belal. Thank you.